আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছো। তো বুক ডাউনলোড সিরিজের আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যে বইটা ডাউনলোড করতে যাচ্ছি সেটা নিশ্চয়ই সবাই দেখতে পাচ্ছ যে SSC physics 2013 সালের একটা বই। তো অনেকে আমার কাছে মেসেজ করেছিলে যে ভাইয়া এই বইটা আমি কীভাবে পেতে পারি বা কীভাবে ডাউনলোড করতে পারি। তো তাদের জন্যই আসলে এই ভিডিওটি করা। তো অনেক মানে স্টুডেন্ট রয়েছে যারা ইংলিশ ভার্সনে পড়াশোনা করে, তো তারাও পিডিএফ বইটি খুঁজে থাকে কিন্তু ডাউনলোড করতে পারে না। তো তাদের জন্যই আজকের ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ আমি বইটা একটু দেখাবো, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে ডাউনলোড করবে এবং কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করবে। তো এটা হচ্ছে সেই বই 2013 সালের। তো দেখতে পাচ্ছ এখানে সুন্দর একটি কভার পেজ রয়েছে, আইনস্টাইনের একটা ছবি দেওয়া রয়েছে, তারপর জগদীশ চন্দ্র বসু ওনার একটা ছবি দেওয়া রয়েছে। তো 2013 সালের দিকে যারা পড়াশোনা করেছে তারা কিন্তু এই বইটা দেখলেই তার পড়াশোনার কথা মনে পড়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ রিটেন বাই ডক্টর শাহজাহান তপন। তো শাহজাহান তপন স্যারের বই হচ্ছে খুবই জনপ্রিয় এবং তিনি তার যে physics এর যে বিভিন্ন টপিকগুলো তিনি লিখে থাকেন বা উপস্থাপনা করে থাকেন খুবই সুন্দরভাবে করে থাকেন। কিন্তু এখন যে বইটা রয়েছে সেটা কিন্তু মানে আমি একবারে একবারে পছন্দ করি না। বইয়ের যে কাঠামো দেওয়া হয়েছে তাই সেটা আমার কাছে পছন্দ হয়নি। তো নিচে যাই, আমরা একটু ইন্ডেক্সটা দেখি যে এখানে কি দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ যে contents, physical quantities and measurement, ভৌত রাশি এবং তার পরিমাপ, তারপর হচ্ছে মোশন, গতি, ফোর্স, বল। এইভাবে তখনকার সময় 14টি ইয়া দেওয়া রয়েছে, মানে চ্যাপ্টার দেওয়া রয়েছে। আমাদের সময়ে 2013-র আগে যে বইটা ছিল সেটাতে 25টা অধ্যায় ছিল। যাই হোক, তো তোমরা দেখতে পাচ্ছ যে ইংলিশ ভার্সনের বইটা বাংলার মতোই একবারে সেম সেম 2013 সালের। তবে এখানে ইংলিশটা দেখে একটু ভালো লাগছে। ইংলিশে কোনো একটা টপিক পড়তে পারলে যারা বাংলা ভার্সনের স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু এই বইটি থেকে উপকৃত হতে পারে, ইংলিশটা ডেভেলপ করার জন্য আর কি। তো এই ছিল বইটা আর কি। তো তোমরা দেখো, অসুবিধা নেই, আমি তো দেখাই দিলাম। এখন হচ্ছে যে কীভাবে ডাউনলোড করব, কোত্থেকে ডাউনলোড করব। ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর যে পেজটা তোমরা দেখতে পাচ্ছ, এই পেজটা আসলে ডাউনলোড করার যে পেজটা সেটা আমি আগে খুঁজে রেখেছি। তোমাদের মানে কোনো কিছু করতে হবে না, জাস্ট আমার ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে download physics classes 9 and 10 English version national curriculum and text board of Bangladesh PDF।
তো এই পেজের প্রথম দিকটা হচ্ছে এটা, তারপর নিচে যাবে, যাওয়ার পরে এখানে দেখবে যে লেখা রয়েছে title physics class 9-10 English version national curriculum and text book or book of text book board of Bangladesh. Author হচ্ছে আজগর এল, ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, ট্যাক্স হচ্ছে এটা দেওয়া রয়েছে, এগুলো একটু দেখে নিবে। তারপরে একবারে সিম্পলি এখানে দেওয়া রয়েছে, কোনো মানে ঘোরাঘুরি লাগবে না। এখানে ডাউনলোড পিডিএফে ক্লিক করা মাত্রই আমাদেরকে আরেকটা পেজে নিয়ে যাবে। আচ্ছা, তো ওইখানে ক্লিক করার মাত্রই এখানে চলে আসবে। তারপর I am not a robot, এই ক্যাপচাটাতে একটু চাপ দিতে হবে, তারপর একটু ভেরিফাই করে নিতে হবে। এখানে বলছে কি মোটর সাইকেল, কোথায় কোথায় মোটর সাইকেল রয়েছে সেটা আমাকে মার্ক করে দিতে হবে। Verify complete, I am not a robot, তারপর ডাউনলোড। এটা একটা অ্যাড সম্ভবত। আচ্ছা, যাই হোক, নতুন পেজে আসার পর download will start in 20, মানে একটা কাউন্ট ডাউন চলছে এখানে। Please submit your feedback or suggestion here, আমাকে ওয়েট করতে বলছে, এই সেকেন্ডটা আমাকে ওয়েট করতে হবে। তারপর একটা লিঙ্ক জেনারেট করবে তারা। Just wait, 4 3 2 1 0। বলছে if download not started click here, যদি ডাউনলোড শুরু না হয় তাহলে ক্লিক here, এখানে ক্লিক করতে বলছে। তো আমি একটু ওয়েট করি, দেখি ডাউনলোড শুরু হয় কিনা। যদি না হয় তাহলে আমরা এখানে ক্লিক করে দেব। আমি ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দিলাম, এটা ক্লোজ করে দিলাম। ইয়েস, আমার এখানে দেখা যাচ্ছে যে ডাউনলোড আগেই করা রয়েছে। Do you want to download again, download file again এখানে লেখা রয়েছে। তো আমি ডাউনলোড করে ফেলেছিলাম, খুবই স্মল একটা ফাইল, 5.34 মেগাবাইট। ডাউনলোড এগেন দিলে আর ডাউনলোড শুরু হয়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে ভিডিও। তো ডাউনলোড করে নাও এবং ধুমসে পড়া শুরু করে দাও, ইংলিশে স্মার্ট হয়ে যাও। এবং যারা ইংলিশ ভার্সনে রয়েছে তাদের জন্য বইটা আমার গিফট থাকলো। ঠিক আছে, আর টোটাল ক্রেডিটটাই হচ্ছে এই ওয়েবসাইটের, কারণ এই ওয়েবসাইটটাতে যদি বইটাই না থাকতো তাহলে আমরা কোথা থেকে পেতাম। OIIPDF.com অসংখ্য ধন্যবাদ এবং তোমাদেরকে ধন্যবাদ সবটুকু ভিডিও দেখার জন্য।